হ্যাঁ, জাপানের দেখেন খুবই চমৎকার একটা জার্সি, খুবই হেলদি মানুষ, ওনারাও আপনার চাইলে আপনারাও নিতে পারবেন।
ওয়াও ভাই, এটা তো আগে কোথাও দেখিনি
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করে, এই যে এটা করছে, এটা আসলে দেখেন প্রতি মাসে ইনশাল্লাহ সর্বনিম্ন দুইটা ভিডিও হলো আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এমব্রয়ডারি খুব চমৎকার রিয়াল মাদ্রিদের।
এটা হচ্ছে যে এসি মিলানের জার্সিটা, ম্যাশ ফেব্রিক প্লাস হচ্ছে যে এই যে আপনার জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিজাইন গুলা দেখাচ্ছি।
আচ্ছা, ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে। হুম ভাই পর্তুগালের হোয়াইটটা।
আপনারা পর্তুগালের জার্সি, পর্তুগালের যে হোয়াইট জার্সিটা দেখেন, এই যে দেখেন টাকা 500 টাকার জার্সি আমাদের কাছে আছে।
আচ্ছা ওয়াও দেখেন।
কাপড় কোয়ালিটি এক একটার এক এক রকম। দেখেন যে বেনফিকার যে জার্সিটা 10টা 11টা হলো সারা রাতে 2টা 3টা বাজে যদি ভাই, আমি তো মানুষ, রক্ত মাংস করা মানুষ।
আচ্ছা
জার্সিটা 4 পার্ট সাবলিমেশন দেখাইছিলাম, এই সেম জার্সি আমি আবারও দেখাচ্ছি এই জার্সিটা।
এই জার্সিটা খুব সুন্দর, মানে এত কালার বের হয় সবগুলোই চলে মোটামুটি।
জি, অনেকের পছন্দের জার্সি, এটা বেশিরভাগ সেটে নিচ্ছে।
আচ্ছা অনেক চলে ভাই কালার।
ঠিক আছে, আমি রোনালদোরে সাপোর্ট করি না, আপনি করেন, আমি করি না, তাই বলে কি আমি এই জার্সিটা পরবো না?
হ্যাঁ ভাই করে না, হ্যাঁ
কম হয় তাও 100 জন মানুষ এই জার্সিটার জন্য আমার নক দিচ্ছে।
নক this.
ভিডিওটা দেখাইছি, এটাও হচ্ছে হিট কালেকশন। ঠিক আছে, যারা
তা অনেকে কিন্তু আসলে ডাবল এক্সেল খুঁজে পায় না।
জার্সিটা সব থেকে বেশি চলছে সেট লিভারপুলের এই জার্সিটা আমার কাছে হাফ হাতা আছে, প্লাস হচ্ছে ফুল হাতা, রাজকীয় ক্লাবের রাজকীয় জার্সি।
ওয়াও ভাই
এই জার্সিটা দেখেন সামনে পিছনে সেম ডিজাইনটা, এই যে দেখেন এই নাইকের ডিজাইনটা দেখেন।
তার
হ্যাঁ, যারা খুচরা নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফওয়ান স্পোর্টস এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কিছু আপডেট কালেকশন দেখাবো, কিছু আপনার ইউনিক ইউনিক জার্সি কালেকশন দেখাবো, ক্লাব জার্সি দেখাবো এবং আপনার কান্ট্রি জার্সির ক্লাব দেখাবো। তো আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে অভি ভাই। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন নতুন কালেকশন তো চলে আসছে, তো আজকে দর্শকদের কি কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই। আচ্ছা, আজকে ভাই প্রথমে শুরু করি হচ্ছে যে আপনার জাপানের একটা জার্সি দিয়ে। ঠিক আছে, এই যে দেখেন জাপানের, হ্যাঁ জাপানের দেখেন খুবই চমৎকার একটা জার্সি।
জাপানের একটা জার্সি দিয়ে, একদম নতুন। ওয়াও ভাই, এটা তো আগে কোথাও দেখিনি এই কালেকশনটা।
ঠিক আছে,
আচ্ছা দেখেন কালেকশনটা কিন্তু খুব সুন্দর ভাই। এটা কি প্রিন্ট করা নাকি? এটা প্রিন্টের আর কি।
জি ভাই, এটা হচ্ছে প্রিন্টের।
তো এটা কি ফরম্যাট সাবলিমেশন জার্সি আছে, এমব্রয়ডারি করা আছে না সামনে ফ্রন্টে এমব্রয়ডারি করা আছে।
এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন জার্সি দেখেন। জি জি, এই যে এমব্রয়ডারি গুলো দেখেন, এমব্রয়ডারি গুলো দেখেন, এই যে দেখেন জাপানের যে লোগোটা, তারপরে এডিডাসের যে লোগোটা, এগুলো হচ্ছে যে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা।
লোগোটা ওটা দেওয়া আছে, অ্যাডিডাসের লোগোটা। আচ্ছা এমব্রয়ডারি করা আছে।
ঠিক আছে, এই যে দেখেন এগুলো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা ওয়াও, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই?
এটা হচ্ছে আপনার এম থেকে XXL পর্যন্ত, আর এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপিয়ান সাইজ।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ইউরোপিয়ান সাইজ।
ঠিক আছে, যে জার্সিগুলো হচ্ছে আপনার ইউরোপিয়ান সাইজ সেগুলো আমি বলে দিব।
আচ্ছা
এগুলো হচ্ছে যে আপনারা যারা খুবই হেলদি মানুষ ওনারাও আপনার চাইলে আপনারাও নিতে পারবেন। এই যে দেখেন, আচ্ছা, যে জাপানের আমি আরেকটা জার্সি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, ওটা হচ্ছে 350 টাকা।
নিতে পারবে। আচ্ছা এটার প্রাইসটা যদি আমাদের একটু বলতেন, প্রাইসটা কত? 350 টাকা।
জি, ওটা হচ্ছে 350 টাকা। এই যে জাপানের আরেকটা জার্সি দেখেন, ঠিক আছে, লুকিং গুলা দেখেন আপনি।
ওয়াও ভাই এই জার্সিটা খুব সুন্দর, এটা কিন্তু খুব চলতেছে, এটা আপনারা জানেন।
ঠিক আছে, আপনি দেখেন এই যে কলারটা দেখেন, কলারটা দেখলে আসলে বুঝতে পারবেন জাপানের যে জার্সিগুলো।
হুম হুম হুম
আর এই যে লোগো তো দেখবেন পুরো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে এটা পর্যন্ত এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা। আচ্ছা
এই যে আপনার এডিডাসের লোগোটা দেখেন এমব্রয়ডারি করা, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা জার্সি।
এটা এমব্রয়ডারি।
তারপরে হচ্ছে যে আপনার 350 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? এটা 350 টাকা।
ঠিক আছে, হ্যাঁ, আপনার কান্ট্রি জার্সিগুলোর দাম একটু বেশি।
মানে জাপানের প্রাইসটা একটু বেশি আর কি, বেশি। আচ্ছা
আচ্ছা, আর আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের কমলা কালার হাফ হাতা জার্সিগুলো অনেকেই চাচ্ছে। ঠিক আছে, দেখেন রিয়াল মাদ্রিদের কমলা কালার হাফ
হুম কমলা কালারটা।
আচ্ছা, হাফ পাতা করে এটা পেয়ে যাবেন।
জার্সিটা, ঠিক আছে।
আর এটার প্রাইস এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে যে এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা।
যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান ওনারা হোলসেলের জন্য যোগাযোগ করবেন, যারা খুচরা নিতে চান খুচরার জন্য যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে হচ্ছে যে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে 300 টাকা।
অনলি 300 টাকা।
300 টাকা।
আচ্ছা,
ইনশাল্লাহ বাইরের সম্মানার্থে যতটুকু সম্ভব কম রাখবো। আর ভিডিওতে হচ্ছে যে আমাদের নাম্বার প্লাস হচ্ছে আপনার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আর আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে। দেখেন বার্সার এই জার্সিটা, ঠিক আছে।
একদম নতুন আসছে আর কি।
এটা হচ্ছে যে অনেকেরই পছন্দের জার্সি, অনেকেরই পছন্দের জার্সি, এটা আমাদের কাছে অনেকেই চাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন আপনার হচ্ছে যে আরেকটা জার্সি দেখেন, দেখেন অনেকেরই পছন্দের জার্সি এটা আসলে।
ওয়াও ভাই, খুব চমৎকার। রিয়াল মাদ্রিদের,
দেখেন রিয়াল মাদ্রিদের, আমাদের কাছে আসলে জার্সির কালেকশন গুলো বেশি রিয়াল মাদ্রিদেরই।
রিয়াল মাদ্রিদ কালেকশন বেশি।
আপনার রিয়াল মাদ্রিদের আছে, বায়ার্ন মিউনিখের আছে, বিভিন্ন ক্লাবের আছে।
আচ্ছা
আর যারা হচ্ছে ফুল হাতা জার্সি চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে ফুল হাতা জার্সির যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আসতেছে।
আচ্ছা। হুম
আপনাদের এই যে ভিডিওতে ছাড়াও যদি কোনো জার্সি যদি বলেন যে ভাই আমাদেরকে জার্সি ছবি দেন হোলসেলের জন্য, বা আমরা নিজেরাও হচ্ছে যে অনলাইনে বিজনেস করতে চাচ্ছি ভাই আমাদেরকে জার্সির কিছু ছবি পাঠান, আমরা নিজেরাই কিছু একটা করি।
হুম
আসলে এই উদ্যোগগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যদি চান ইনশাল্লাহ আমি আপনাদের নাম্বার পাঠিয়ে দিব।
হুম।
আর হচ্ছে আমার নাম্বারটা অবশ্যই আপনারা সেভ করে রাখবেন, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে আপনারা অ্যাড হয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখা গেছে যে ওইটার মধ্যে আপনারা সবসময় আপডেট পেয়ে যাবেন। আর আলভি ভাইয়ের ব্লগের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ।
আপডেট গুলো পেয়ে যাবেন।
বাইরে দিয়ে আমরা প্রতি মাসে ইনশাল্লাহ সর্বনিম্ন 2টা ভিডিও হলে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের সাথে আমার ছোটখাটো একটা ওয়াদা, ঠিক আছে, যে আলভি ভাইয়ের ব্লগের সাথে থাকবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে আচ্ছা, আর এই যে লোগোগুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুব চমৎকার, দেখেন খুব সুন্দর লাগতেছে। ওয়াও, দেখেন খুব সুন্দর লাগতেছে, একদম কিন্তু কালারফুল।
আচ্ছা, এখানে হচ্ছে যে এবার বায়ার্ন মিউনিখের আছে এটা, তারপরে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি, এটা হচ্ছে অনেকেরই পছন্দের একটা জার্সি।
এটা পেয়ে যাবেন। আচ্ছা, Manchester United. হুম হুম
যার যার এটা হচ্ছে আপনার এম থেকে XXL পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের পছন্দের জার্সি অবশ্যই যোগাযোগ করবেন। ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিটা আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম। অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা।
আর ভাই হোলসেল দোকান তো সবসময় হচ্ছে দেখা গেছে সকল প্রোডাক্ট থাকে না, আপনারা হচ্ছে যে যারা হোলসেল নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম হুম।
কারণ আমাদের হ্যাঁ আর কারণ অনেকে হচ্ছে যে আমাদের কাছে যারা খুচরা নেয় ওনারা খুচরা দেওয়ার কারণে আমাদের কাছে অনেক সময় সাইজগুলো থাকে না, তো সেই ক্ষেত্রে যারা হোলসেল নিতে চান আপনারা একটু আগে যোগাযোগ করবেন।
স্টকে থাকা অবস্থায় দেওয়া যাবে আর কি। হুম হুম।
এই যে দেখেন আপনার কাপড়গুলো আসলে না দেখলে বুঝবেন না।
আচ্ছা
এই যে দেখেন আপনার হচ্ছে যে এসি মিলানের জার্সিটা, ম্যাশ ফেব্রিক প্লাস হচ্ছে যে এই যে আপনার দেখেন এসি মিলানের, ঠিক আছে।
আচ্ছা। ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা, এসি মিলানের জার্সি এগুলো কিন্তু একদম কলারের ফিনিশিংটা খুব ভালো করা হয়েছে।
এইগুলার কাপড়গুলা কলারটা দেখেন খুবই সুন্দর, ফিনিশিংটা এটা খুবই সুন্দর।
হুম
ভাই রাগ করে না কেউ, আসলে শর্টকাট ভিডিও দেখা যেহেতু আপনাদের কাছে বার্তাটা খুব দ্রুত পৌঁছায় যায়, যার কারণে হচ্ছে যে ওই জার্সি নিয়ে আপনার বেশি কথা বলতেছি না, জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিজাইন গুলা দেখাচ্ছি, আপনারা দেখেন।
হুম। আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন
তো ভাই কিছুদিন আগে এক কাস্টমার আমাকে নক করছে, তো ভাই খালি রিয়াল মাদ্রিদ দেখান, বার্সেলোনা টার্সেলোনা একটু কম দেখান কেন?
ভাই, সব ক্লাবেরই দেখাবো। আমাদের কাছে বার্সেলোনার জার্সি আছে, ব্ল্যাক বার্সেলোনার হোম জার্সি আছে, ওয়াইট জার্সি আছে। অনেকে বার্সেলোনার জার্সি চাই হচ্ছে আপনার ফুল হাতা, ব্ল্যাক ফুল হাতা জার্সি আসছে কিনা আপনাদেরকে জানাই দেয়, হ্যাঁ বার্সেলোনার ব্ল্যাকের ফুল জার্সিটা হচ্ছে আপনার আসছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ চলে আসছে।
হ্যাঁ, আর যাদের
আচ্ছা, মানে ফুলতা জার্সি আজকে দেখতে পারবেন আপনারা, অনেক ফুলতা জার্সি কালেকশন আছে।
আচ্ছা দেখেন, এখন হচ্ছে অনেকে বলে যে ভাই পর্তুগালের জার্সি লাগবে, কারণ মেসি রোনালদোর ফ্যান বাংলাদেশে অভাব নাই। এই যে দেখেন পর্তুগালের জার্সি, ঠিক আছে, পর্তুগালের জার্সি।
ভাই পর্তুগালের জার্সিটা খুব সুন্দর করা হয়েছে। এটা কোন সাইজ ভাই? ডাবল এক্সেল না ট্রিপল এক্সেল ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, ঠিক আছে, খুবই বড়।
ডাবল এক্সেল size, বিশাল বড় সাইজ, মানে সবকিছু ভাই ডাবল এক্সেল পাওয়া যায় না।
এগুলো হচ্ছে যে ইউরোপিয়ান সাইজ তো। এই যে দেখেন এমব্রয়ডারিটা দেখেন আপনার নাইকি এডিডাস এমব্রয়ডারি।
হ্যাঁ, নাইক এন্ড এমব্রয়ডারি করা। আচ্ছা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন পর্তুগালের জার্সি
আচ্ছা, এটা গেল। পরে হচ্ছে যে আপনার যে পর্তুগালের যে হোয়াইট জার্সিটা দেখেন, ঠিক আছে, এগুলো এখন পর্যন্ত আছে, যাদের লাগবে হচ্ছে আমাদের সাথে অতি, যারা হোলসেল নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হোয়াইটটা। আচ্ছা দেখেন, হুম পেয়ে যাবেন। আচ্ছা ওকে,
এই যে এটা গেল। তারপর হচ্ছে যে রিয়াল মাদ্রিদের, ভাই রিয়াল মাদ্রিদ আসলে রাজকীয় ক্লাব তো আসলে রাখা লাগে। এই যে দেখেন আপনি, এই দেখেন।
রাখা লাগে।
আর এই জার্সিগুলো শুনেন, শুধু কান্ট্রি জার্সি হচ্ছে 350 টাকা।
হ্যাঁ
আবার এই ছাড়াও আমাদের কাছে যদি আপনারা বলেন যে ভাই আরেকটু ভালো মানে 450 টাকা 500 টাকা জার্সি আমাদের কাছে আছে। কাপড় কোয়ালিটি এক একটার এক এক রকম।
একরকম।
আপনারা ভিডিওতে অনেকে বলে যে ভাই 280 টাকা রেট দিচ্ছেন, পরবর্তীতে জিজ্ঞাসা করলে বলেন যে 350। ভাই ভিডিওতে যে জার্সিটার আমি আপনারা দেখাচ্ছি, দেখা গেছে আপনি আমার কাছে অর্ডার দিয়েছেন এক সপ্তাহখানিক পরে, আমাদের যেহেতু হোলসেল দোকান তো সেই ক্ষেত্রে হচ্ছে দাম ওঠানামা করে।
হ্যাঁ, দামটা ওঠানামা করে।
আরেকটা হচ্ছে যে সেই ক্ষেত্রে হচ্ছে যে এই যে রেঞ্জের প্রোডাক্টটা আমি আপনারা দেখাচ্ছি সেটা হচ্ছে যে শেষ হয়ে যায়, যেহেতু হোলসেল দোকান অনেক ভাইয়েরা আসে নিয়ে যায়।
হুম হুম হুম
এই যে আলবি ভাইয়া থাকা অবস্থা আমাদের ভিডিওগুলা এখন থেকে আরো 1 ঘন্টা আগে শেষ হওয়ার কথা, এক হোলসেল কাস্টমার আসে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা হচ্ছে যে আমাদের সময়, মানে আলবি ভাইয়ের সময় লস করছে।
আচ্ছা।
আমার নামই তো হচ্ছে বিক্রেতা, আমার সময় থেকে আলবি ভাইয়ের সময়ের মূল্য বেশি।
<laughs> না না সমস্যা নাই ভাই, যাক।
ভাই নিজে অনেকক্ষণ বসে ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ওই কাস্টমারটা হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে আসছে। আর আলবি ভাইয়ের আসলে এটা গর্ব করার বিষয় যে ভাই থাকায় অবস্থায় ভাইয়ের ভিডিও দেখে একজন কাস্টমার আসছে, এমনকি ভাইয়ের নামটাই বলছে, বাট উনি জানেন না এটাই আলবি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার অনেক <laughs> যাক, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন জার্সি। এই যে দেখেন ভাই, এটার পিছনে কিন্তু দেখেন ছাপগুলো দেখেন, সামনে পিছনে সেম, ঠিক আছে আলবি ভাই।
হুম হুম, খুব সুন্দর। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আবারও বলতেছি, যারা ফুল হাতা জার্সি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কলার হচ্ছে যে আমাদের কাছে 320 টাকা।
হুম হুম হুম,
আলবি ভাইয়ের সম্মানার্থে আপনারা আরো কিছু কমে পাবেন। তারপর হচ্ছে যে এবার দেখেন বেনিফিকার যে জার্সিটা আপনারা সবাই বলেন ভাই, হ্যাঁ বেনিফিকার ব্ল্যাক জার্সি তার আগের ভিডিওতে দেখাইছি।
আচ্ছা ভাই এই জার্সিটা ভাই খুব সুন্দর লাগতেছে, আমার নিজেরও পছন্দ। কাপড়টা ভালো। হুম হুম,
বেনিফিকার সাদা জার্সিটা অনেকেরই পছন্দ, কারণ আমারে তো নক দেয়, আমারে কল দেয়, আমি জানি।
অনেক চলে,
দেন হচ্ছে আমার তো দেয়, আলবি ভাইয়ের পর্যন্ত ডিস্টার্ব করে যে ভাই আমার এই যে দেখেন, দেখেন যে বেনিফিকার যে জার্সিটা, বিশেষ করে আমার জার্সি নেওয়ার আগে অবশ্যই এমব্রয়ডারি গুলা দেখবেন, ঠিক আছে।
ভালো বোঝেন। <laughs> আমারও মাঝে মাঝে কন ভাই ওই নাম্বারে ফোন দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দুইটা জিনিস লক্ষ্য করবেন। আচ্ছা, এটা গেল।
তো ভাই আপনার নাকি অনেকে নাকি 2টা বাজে নক দেয়।
হ্যাঁ ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা হচ্ছে যে মানে কল দিবেন, আমি বলি না, কারণ অনেকে হচ্ছে রাতে ভিডিও দেখে, তো 10টা 11টা হলো সারা যায়, রাতে 2টা 3টা বাজে যদি ভাই, আমি তো মানুষ, রক্ত মাংস করা মানুষ, আপনারা যদি 2টা 3টা বাজে আমার কল দেন সেক্ষেত্রে আমি আপনাদের মানে কল রিসিভ করতে পারি না, অনেকে রাগ করে বা মানে অন্য মাইন্ডে নেন।
হ্যাঁ
না ভাই, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমাদেরটাও একটু বোঝার চেষ্টা করবেন, আমরাও তো মানুষ। আচ্ছা, কথা না বাড়িয়ে এবার দেখেন বায়ার্ন মিউনিখের এই জার্সিটা 4 পার্ট সাবলিমেশন।
ওয়াও, এই জার্সিটা খুব সুন্দর লাগতেছে।
এই যে দেখেন 4 পার্ট, সামনে যে সাব পিছনে একবার সেম।
আচ্ছা, সেম সেম
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 300 টাকায়, ঠিক আছে।
300 টাকার মধ্যে।
ইনশাআল্লাহ আপনারা বলবেন ভিডিওর সম্মানার্থে। আরেকটা হচ্ছে যে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে হচ্ছে যে আমার পেজের লিংক দেওয়া থাকবে, আপনারা পেজের সাথে যুক্ত থাকবেন, আলভি ভাইয়ের ব্লগের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। কারণ আমি তো আপনাদেরকে বলছি বাইরে দিয়ে প্রত্যেক মাসে আমি ন্যূনতম 2টা ভিডিও হলো আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এক এক সময় তো ভাই ফ্যাব্রিকের কোয়ালিটি এক এক সময় এক এক রকম থাকে নাকি?
এই যে দেখেন, আচ্ছা আপনার আগের ভিডিওতে এই জার্সিটা আমি দেখাইছিলাম, এই সেম জার্সি আমি আবারও দেখাচ্ছি, কারণ এই জার্সিটা হচ্ছে হিট কালেকশন, ঠিক আছে।
হিট কালেকশন আছে।
যারা যারা এই জার্সিটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে এটা এখন পর্যন্ত স্টক আছে।
হুম হুম
আপনার হচ্ছে মাঝখানটা কয়েকজনকে দিতে পারিনি, হোলসেল কাস্টমাররা ওনারা বলছে যে ভাই ভিডিওতে বলছেন, আসলে ভাই হোলসেল তো বুঝে না, যারা হোলসেল নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
হুম
এটাও কিন্তু 4 পার্টের জার্সি, যে দেখেন সামনে পিছনে সেম, ঠিক আছে।
ফোর পার্টের আছে, সেম আর কি। আচ্ছা,
আচ্ছা এবার দেখেন হচ্ছে যে আপনাদের রিয়াল মাদ্রিদ, ঠিক আছে, ওই যে আলভি ভাই যেটা বলবো রিয়াল মাদ্রিদ রাজকীয় ক্লাব, আমার কিছু করার নেই তো।
রিয়াল মাদ্রিদ রাজে ক্লাব করার নাই।
এই যে দেখেন আপনার রিয়াল মাদ্রিদের এই জার্সিটা,
দেখেন কত ডিজাইন, মানে এত কালার বের হয় সবগুলোই চলে মোটামুটি।
জি এই যে দেখেন এটা হচ্ছে 4 পার্টের জার্সি, সামনে যে ডিজাইনটা থাকবে, এই যে দেখেন এই যে কাপড়ের এই ডিজাইনটা দেখেন এমবস, এটা হচ্ছে যে পিছনেও থাকবে, হ্যাঁ সামনে পিছনে সেম।
দেখেন ফোর পার্টের হুম এমবস করা পুরা। হুম সেম এমবস করা, সেম এমবস থাকে।
আচ্ছা এটা গেল। তারপরে দেখেন হচ্ছে যে আপনাদের ওয়েস্ট হাম, ঠিক আছে, অনেকের পছন্দের জার্সি।
ওয়েস্টার্ন। আচ্ছা, অনেক চলে ভাই, কালারটা কিন্তু সুন্দর আর কি।
আচ্ছা এটা হচ্ছে যে কাস্টমাররা আমাদের আগে মনে হয় খোঁজ রাখে, এটা হচ্ছে যে আমি আগের ভিডিওতে কিন্তু এই জার্সিটা আমি দেখাইনি, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, কিন্তু কাস্টমাররা আমার বিশেষ করে আলহামদুলিল্লাহ আমি আমার হোলসেল কাস্টমারদের কাছে কৃতজ্ঞ, অনেক হোলসেল বিক্রি করছে এটা, এখন আবার স্টক করছি।
দেখেন। হুম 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 দেখেন এটা জার্সিটা খুব সুন্দর।
দেখেন আপনার হচ্ছে হোলসেল প্লাস হচ্ছে যে আপনার খুচরা নিতে চান, হ্যাঁ 300 টাকা করে, ঠিক আছে।
এগুলো সবই ভাই 300 টাকা করে প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, তো যখন আবার প্রাইসটা কমবে তখন তো আবার কমাই দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিওতে জিজ্ঞেস করেন, কম থাকলে অবশ্যই আপনাদেরকে কমে বলবো।
কমে বলে দেবেন,
এবার দেখেন চেলসির এই জার্সিটা কার না পছন্দ, অনেকেরই পছন্দ, যারাই হচ্ছে যে এবার খেলা দেখে, বিশেষ করে অনেকেই আমার কাছে এই জার্সিটা বেশিরভাগ সেটে নিচ্ছে।
অনেকে পছন্দ। হুম হুম
আপনার হচ্ছে যে যারা খেলার জন্য যে ভাই আমরা আসলে যে 15টা জার্সি লাগবে, 25টা জার্সি লাগবে, বা হচ্ছে যে আমাদের 13টা জার্সি লাগবে, হ্যাঁ এই জার্সিটাই সব থেকে বেশি গেছে, ঠিক আছে।
সেট নিচ্ছে বেশি চলে, টিম হিসাবে নাই আর কি।
এই যে টিম হিসাবে এই জার্সিটাই হচ্ছে সব থেকে বেশি যায়।
হুম এসেছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আবার হচ্ছে যে এগুলার সাথে যদি আপনার চেলসির ক্লাব প্যান্ট চান, অবশ্যই চেলসির ক্লাব প্যান্ট আছে, এবং হ্যাঁ নাম নাম্বার করা যাবে।
আর নাম নাম্বার তো করা যাবে চাইলে,
হ্যাঁ এই যে ভাই ধন্যবাদ ভাই, আপনি একটা জিনিস মনে করাই দিয়েছেন, এটার সাথে কিন্তু হচ্ছে যে আপনি পিছনে নাম নাম্বার লিখায় নিতে পারবেন, সেটার খরচ হচ্ছে সম্পূর্ণ আলাদা।
লিখে নিতে পারবেন আলাদা আর কি, যে যেরকম কোয়ালিটি চাই সেরকম প্রাইস।
আচ্ছা আর কারো কাছে যদি দাম বেশি মনে হয়, ঠিক আছে ভাই, এটা হচ্ছে যে আপনার কোয়ালিটির উপরে। আমি আপনার একটা জার্সি দেখাচ্ছি, আপনার সামনে যেরকম এমবস করা পিছনে সেম এমবস করা, সেক্ষেত্রে আমার এটার দাম একটু বেশি থাকে। এবারে ভাই আপনার আরেকটা জার্সি দেখাই,
হুম ওয়াও, খান না পছন্দ।
দেখেন ভাই, এটা কার না পছন্দ আপনি বলেন? ঠিক আছে, আমি রোনালদোরে সাপোর্ট করি না, আপনি করেন, আমি করি না, তাই বলে কি আমি এই জার্সিটা পরবো না ভাই?
হ্যাঁ ভাই, করি না। হ্যাঁ করবো না ভাই, অবশ্যই এটা পছন্দের জার্সি
এটা কি পছন্দের জার্সি না? আমি রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি না, কিন্তু আমি সব থেকে বেশি সাপোর্ট জার্সি পরি রিয়াল মাদ্রিদের।
রিয়াল মাদ্রিদের,
আরেকজনে বার্সেলোনা সাপোর্ট করে না, কিন্তু দেখা গেছে বার্সার জার্সি ওনার ভালো লাগছে, জার্সি পরে।
এই জন্য পরে জার্সি
আসলে জার্সিগুলো এমনই, বিশেষ করে এই জার্সিগুলো যদি আপনারা
পরেন ভাই, খুব সুন্দর আল নাসরের এই জার্সিটা
কি বলবো, মানে একবার সম্পূর্ণ হিট কালেকশন।
হিট কালেকশন,
আর এটার দাম হচ্ছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, যেটা কোয়ালিটিটা অনেক ভালো, যেটা 350 টাকা সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, ঠিক আছে।
এটার কোয়ালিটিটা একটু ভালো ভাই, ভালো কোয়ালিটি। হ্যাঁ
এই জার্সিটা দেখেন, এটাও 350 টাকা, নিউ ক্যাসেলের জার্সি।
350 টাকা নিউ ক্যাসেলের জার্সি আছে,
একজন দুজনের না, কম না হলেও আমারে একবার যদি কম হয় তাও 100 জন মানুষ এই জার্সিটার জন্য আমার নক দিচ্ছে, ঠিক আছে।
নক দিছে। আচ্ছা, তাহলে বুঝতে পারতেছেন জার্সিটা কত চাহিদা আর কি।
আপনি দেখেন, আপনি এই জার্সিটা দেখেন আলবি ভাই, দেখেন হোয়াইটের মধ্যে আপনি দেখেন, যেমন কলারে কাজ করা, তেমন হচ্ছে যে আপনার দেখেন হাতার মধ্যে কাজ করা, সম্পূর্ণ একবারে দেখেন আপনি দেখার মতো একটা জার্সি, Mesh fabric.
না ভাই, কালারটা খুব সুন্দর, একদম ইউনিক কালার করা হয়েছে, একদম আনকমন করা হয়েছে। আচ্ছা, ফ্যাব্রিকটা তো ভালো হবে নাকি ভাই?
আপনি দেখেন, এই যে একটু জুম করে দেখেন, ম্যাশ ফেব্রিক, ঠিক আছে।
ম্যাশ ফ্যাব্রিক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে যে যারা খুচরা নিতে চান আপনারা একটু অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমার এটা খুচরাই বেশি বিক্রি হয়েছে, ঠিক আছে।
বেশি বিক্রি হয়। আচ্ছা
আর যারা খুচরা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তারপরে দেখেন হচ্ছে যে আপনার আর্সেনালের জার্সি, আর্সেনালের আমার কাছে শুনেন, আমার কাছে শুধু যে আর্সেনালের এই জার্সিটা আছে না, শুধু এটা না, আর্সেনালের যেমন কলার আছে তেমন হচ্ছে যে সরি আর্সেনালের এই দেখেন কলার জার্সিটাও আমার কাছে আছে, প্লাস হচ্ছে গোল গলাটাও আছে আর্সেনালের জার্সি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা গেল। পরে দেখেন হচ্ছে যে আপনার এই যে ম্যানিউর জার্সিটা, এটা আমি আগের ভিডিওতে দেখাইছি, এটাও হচ্ছে হিট কালেকশন, ঠিক আছে।
ম্যান জার্সি। হুম হুম
এই যে দেখেন, এটা সামনে পিছনে, সামনে সামনে যেরকম এই যে হচ্ছে যে আপনার এমবস করা, ঠিক আছে, পিছনে সেম।
হুম হুম,
আর এটা হচ্ছে 320 টাকা।
প্রাইস এটা কত ভাই এটার?
কলার এখন যেটা আছে এটা হচ্ছে যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, শুধু ভালো না অনেক ভালো।
320 টাকা। ভালো করছে আগের থেকে।
সরি এটা 320 টাকা। যাক, আমার যত বাইয়ের সম্মানার্থে আমার পেজের লিংক দেওয়া থাকবে, এগুলাতে লাইক ফলো দেওয়ার সম্মানার্থে, প্লাস হচ্ছে যে আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যদি সম্ভব হয় আমি কম রাখবো, ঠিক আছে, সম্ভব হলে আমি কম রাখবো ইনশাল্লাহ।
320। আচ্ছা আচ্ছা, যতটুকু পসিবল হয় আপনারা কিন্তু কমায় ধরবে আর কি, আপনি একটু নক করবেন।
তারপরে হচ্ছে যে দেখেন বায়ার্ন মিউনিখের হচ্ছে যে অনেকের তো ভাই পোলো টি শার্ট পছন্দ, প্লাস হচ্ছে যে অনেকে কলার পরে অনেকে গোল গলা পরে, তো এটার প্রথমে আসছিল যে আপনার গোল গলাটা, সেক্ষেত্রে অনেকে বলছে যে ভাই কলার লাগবে।
হুম, গোল গলাটা কলা লাগবে, কলা নিয়ে আসছেন।
দেখেন ভাই, এই যে আপনাদের জন্য কলারও নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা কোনটা চাচ্ছেন বলবেন ইনশাল্লাহ। এটা এখন পর্যন্ত এই যে দেখেন, এটা কিন্তু ডাবল এক্সেল, আপনারা একটু নিজেরাই শিওর হয়ে আনেন, ঠিক আছে।
মানে আপনার কাছে তো ভাই ডাবল এক্সেল সাইজের অনেক জার্সি আছে নাকি? ডাবল এক্সেল, হ্যাঁ হ্যাঁ, আমি এর জন্য বলতেছি। তা অনেকে কিন্তু আসলে ডাবল এক্সেল খুঁজে পায় না, এক্সেল পর্যন্ত জার্সি মূলত হয়, কিন্তু বাইরে এখানে ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে।
যারা তারপরে দেখেন আপনাদের যার Manchester United, ঠিক আছে, এই যে এই জার্সিটা সব থেকে বেশি চলছে সেট, আপনারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় খেলার জন্য হচ্ছে নেয়, ঠিক আছে।
Manchester United একদম নতুন আসছে সেট। হুম,
এই যে দেখেন হোলসেল আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছে, এটাও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্টক আছে। চেলসি পছন্দ করেন না, কিন্তু কিছু কিছু জার্সি আছে যে আপনার ক্লাব পছন্দ হওয়ার প্রয়োজন নাই, আপনার হচ্ছে যে জার্সি দেখলে আপনার ভালো লাগে।
প্রয়োজন নেই,
এই যে দেখেন ঠিক আছে, এটা হচ্ছে যে আমার যেরকম হোলসেল গেছে সেরকম হচ্ছে আপনার খুচরা গেছে।
ভালো লাগবে। আচ্ছা, ওয়াও, খুচরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আমার ভালো গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন নিয়ে গেল অনেকগুলো আর কি, আপনার নিয়ে গেছে এগুলো।
আর আপনার সামনেই তো কিছুক্ষণ আগে একজন নিয়ে গেল। ঠিক আছে, তারপর হচ্ছে এটা আর ওই যে চেলসির ব্লুটা, লিভারপুল।
আচ্ছা, লিভারপুলের জার্সি, ওয়াও ভাই এটা।
ঠিক আছে, লিভারপুলের প্রতি আসলে দর্শকদের চাহিদা দিন দিন বেড়ে চলছে।
আচ্ছা,
দেখেন লিভারপুলের এই জার্সিটা আমার কাছে হাফ হাতা আছে, প্লাস হচ্ছে ফুল হাতা আছে, হাফ আছে ফুল আছে, এই যে দেখেন।
ফুল হাতা আছে। হাফ হাতাটার প্রাইস কত পড়বে আর ফুল হাতাটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, হাফ হাতাটা হচ্ছে এটা 300 টাকা, ফুল হাতাটা হচ্ছে 350 টাকা।
350 টাকা।
ঠিক আছে, ইনশাল্লাহ যতটুকু যদি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ আমি কম রাখবো।
আচ্ছা, কমায় ধরবেন। আচ্ছা, ওকে,
ঠিক আছে, আবার অনেকে বলেন না যে ভাই অন্য দোকানে কম দিছে আপনার এখানে বেশি কেন? ভাই আপনি কাপড়টা ধরে নিয়েন, প্রয়োজনে আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, যদি সম্ভব হয় আপনি আমার দোকানে আসেন, আরেকজনের সাথে একটু কম্পেয়ার করে নেন যে আসলে এটা 350 টাকা কেন।
কম্পেয়ার করে কাপড়টা ভালো।
আচ্ছা, রিয়াল মাদ্রিদের এই জার্সিটা আপনি দেখেন, ঠিক আছে, রাজকীয় ক্লাবের রাজকীয় জার্সি, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, ভাই এই জার্সিটা খুব সুন্দর লাগতেছে।
শুধু সুন্দর বললে এটা ভুল হবে, খুবই সুন্দর।
সুন্দর আর কি।
এটা হচ্ছে আমাদের কাছে সাইজ আছে আপনার এম থেকে XXL পর্যন্ত।
এম থেকে XXL পর্যন্ত আছে।
এম থেকে XXL পর্যন্ত এটার সাইজ হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
ঠিক আছে, আর এছাড়া যাদের হচ্ছে যে আপনার হোলসেল লাগবে, আপনার ক্লাব বল, ডেয়ার বল, বিভিন্ন প্যান্ট, তারপরে হাফ স্ক্যান, ফুল স্ক্যান কি লাগবে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
স্পোর্টস এর সব আইটেম মোটামুটি আপনার কাছে আছে,
হ্যাঁ, আমি শুধু ভাই জার্সি নিয়ে আমি করে থাকিনি, আমি ইনশাল্লাহ ভ্যারাইটিস করতেছি। আপনার হচ্ছে যা আমার একটা ভিডিওতে দেখবেন বুট টার্ফ, আজকের ভিডিও দেখাচ্ছে হচ্ছে যে আপনাদেরকে জার্সি, তারপর হচ্ছে শর্ট প্যান্টের ভিডিও আসতেছে, টি শার্টের ভিডিও আসতেছে।
জার্সি আছে,
আপনাদের কি লাগবে একটু যোগাযোগ করেন। সামনে ইনশাল্লাহ আলভি ভাইয়ের ব্লগের মাধ্যমে পেয়ে যাবেন হচ্ছে আপনারা র্যাকেটের ভিডিও।
র্যাকেটের ভিডিও পেয়ে যাবেন।
ঠিক আছে, এই যে দেখেন এই জার্সিটা দেখেন, সামনে পিছনে সেম, এই যে এমবস করা, এই যে দেখেন ভিউটা দেখেন।
আচ্ছা, সেম। আচ্ছা দেখেন, আর ফ্যাব্রিকও তো ভাই ভালো ভাই, গরমে পরা যাবে ইজিলি।
ঠিক আছে, হ্যাঁ ইজিলি পরা যাবে। এটাও হচ্ছে আমার কাছে এক্সেল থেকে, সরি এম থেকে XXL পর্যন্ত এটাও আছে।
ডাবল পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা,
এবার আছে যে আপনার বার্সেলোনার জার্সির মধ্যে, ঠিক আছে, বার্সেলোনার জার্সি, এই যে দেখেন ব্ল্যাক জার্সিটা হচ্ছে যে অনেকেই চাচ্ছেন।
বার্সেলোনা জার্সির মধ্যে যারা বার্সেলোনার ফ্যান বেস তো কিন্তু আলাদাই থাকে ভাই, বার্সেলোনার ফ্যান আপনারা কিন্তু চাইলে আলাদা।
বার্সা, রিয়াল মাদ্রিদ ওনাদের ফ্যান বেস হচ্ছে আলাদা। এই যে দেখেন এটার সামনে যে ডিজাইনটা, এই যে দেখেন এই নাইকের ডিজাইনটা দেখেন, তারপর হচ্ছে যে বার্সেলোনার লোগোটা, প্লাস হচ্ছে যে কাপড়ের এমবসটা দেখেন, ঠিক আছে, সেম কি পিছনে আছে, ঠিক আছে, এই যে এটা সামনে পিছনে পুরো সেম পেয়ে যাবেন।
এমবোসটা খুব সুন্দর করা হয়েছে, সেম পিছনেও আছে ভাই।
আর এটা দেখেন সাইডের যে ডিজাইন গুলো খুবই চমৎকার।
হুম
আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে যে আপনাদেরকে কিছু ফুল হাতা জার্সি দেখাই, যেমন আপনার রিয়াল মাদ্রিদের ফুল হাতা জার্সি, এই যে দেখেন রিয়াল মাদ্রিদ, এটা হাফ আছে, প্লাস হচ্ছে এটা ফুল হাতাও আছে।
হুম হুম, আচ্ছা,
আপনাদের কি যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নামটা সেভ করে রাখবেন, নাম্বারটা আমার পেজের সাথে থাকবেন, আলভি ভাইয়ের ব্লগের সাথে থাকবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে, ভিডিওতে আপনার আমার পেজের লিংক দেওয়া থাকবে।
হুম,
তারপরে যে দেখেন এসি মিলানের এই জার্সিটা, আমি শিওর এটা আপনারা আর কারোর কাছে দেখেননি।
কারো কাছে দেখেন একদম আনকমন ইউনিক,
এটা একটু, হ্যাঁ আমি এসি মিলানের জার্সি ইদানিং হচ্ছে একটু খুবই ভালো চলতেছে। এই যে দেখেন ফুল হাতা জার্সি
ভালো চলতেছে। ওয়াও ভাই, কালারটা কি বলে, কি কালার এটা?
বলেন।
এটা তো ভাই কালারটা বুঝতেছি না তো আমি। এটা কি ব্লুর মধ্যে অ্যাশ নাকি নাকি মিক্স নাকি?
মানে সত্যি কথা বলতে আমি ওটার কালারটা সেভাবে বলতে পারতেছি না, তবে খুবই চমৎকার, ঠিক আছে।
কিন্তু ভাই কালারটা সুন্দর অনেক ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার। আপনারা কোনো যদি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
আচ্ছা, যারা খুচরা নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা আমার কাছে আপনার কত পিস, 30 থেকে 35 পিসের মতো সম্ভবত আছে, না হয় 29 থেকে 35 পিস এরকম। কারণ এটা অনেকগুলো আনছিলাম, এটা প্রায় মানে আনকমন তো শেষের দিকে।
শেষের দিকে আর কি
যারা খুচরা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, আর যারা হোলসেল নিতে চান বলবেন, যার ভাগ্য আছে সেই পাবে, ঠিক আছে।
সে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
এবার দেখেন হচ্ছে যে ম্যানচেস্টার সিটির ফুল হাতা আছে। আসলে অনেক জার্সি ভাই, ফুল হাতা অনেক জার্সি আছে, সবগুলো এখন ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, এটার মধ্যে কলার আছে, এটার মধ্যে হচ্ছে আপনার হাফ হাতা আছে, এটার মধ্যে হচ্ছে যে আপনার গোল গলা ফুল হাতা আছে, ঠিক আছে। আপনারা বলবেন ইনশাল্লাহ। এছাড়াও যদি প্লেয়ার এডিশন কোনো জার্সি পছন্দ থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হুম
আচ্ছা, তাছাড়াও আমি যদিও প্লেয়ার এডিশন প্যান্টের ভিডিও দিছিলাম, অনেকেই বলতেছে ভাই প্লেয়ার এডিশন প্যান্টের ভিডিও দিছেন, কিন্তু আমরা তো পরবর্তীতে আপনার ফোন দেওয়ার পরে পাইনি, আমাদের বলছেন যে আপনার স্টক শেষ।
হুম হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পরের ভিডিওতে আপনার প্লেয়ার এডিশন প্যান্টও পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, দেখেন খুব, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, রিয়াল মাদ্রিদ খুবই লাগতেছে।
এই যে দেখেন রিয়াল মাদ্রিদের। আচ্ছা, এছাড়াও আপনারা দেখেন যে আমার কাছে আসলে হিউজ পরিমাণ জার্সির কালেকশন আছে। এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, হিউজ স্টক আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। বাচ্চাদের জার্সি কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
আচ্ছা, বাচ্চাদের জার্সিও আছে ভাই। এখানে হচ্ছে যে অনেকে হচ্ছে বাচ্চাদের জার্সি চায়।
আচ্ছা,
আচ্ছা, বাচ্চাদের যে জার্সিটা দিয়ে আমি প্রথমে শুরু করতে চাই সেটা হচ্ছে যে লিভারপুলের, ঠিক আছে। কারণ ওই যে বললাম লিভারপুলের জার্সির চাহিদা বেশি। দেখেন বাচ্চাদের, এটা হচ্ছে আপনার 6 বছর বাচ্চা থেকে, সরি 5 বছর থেকে আপনার শুরু করে 14 বছর পর্যন্ত।
সবচেয়ে বেশি 14 বছরের বাচ্চারা
আর 15-16 বছর পোলা তো দেখা গেছে আপনার এমনিতেই বড়দের এম সাইজ পরে।
বড় পড়তে পারে।
আচ্ছা, এটা গেল। তারপরে হচ্ছে যে দেখেন নিউ ক্যাসেলের যে জার্সি, ঠিক আছে।
নিউ ক্যাসেলের জার্সি এমব্রয়ডারি করা
হ্যাঁ ভাই, এখানে আরেকটা কথা আছে, এগুলো কিন্তু খুচরার জন্য না, ঠিক আছে, এগুলো হচ্ছে হোলসেল, এগুলো হচ্ছে হোলসেল।
খুচরার জন্য, হোলসেলের জন্য।
তাও হচ্ছে 15 পিসের সেট, যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু রেঞ্জ সম্পর্কে যদি আইডিয়া দিতেন আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে রেঞ্জ আপনার বান্ডিল থাকে 15 পিস। এটা হচ্ছে যে আপনার দাম তো উঠানামা করে, আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ।
যোগাযোগ করলে প্রাইসটা জানাই দিবেন আর কি।
হ্যাঁ, প্রাইসটা জানাই দেবো। আর একটা হচ্ছে লিভারপুলের আরেকটা জার্সি দেখেন, এই যে রেড কালার, ঠিক আছে, রেড কালার।
রেড কালারের মধ্যে আছে, আপনারা চাইলে এগুলো প্রিন্টে না, সম্পূর্ণ
এগুলা কিন্তু এমব্রয়ডারি করা বা এগুলা প্রিন্টের নাই, যে এমব্রয়ডারি করা। হ্যাঁ, আমি যে বাচ্চা জার্সি গুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এমব্রয়ডারি করা।
আচ্ছা, তারপরে হচ্ছে ম্যান সিটির জার্সি, আর আপনার হচ্ছে ইন্টার মায়ামির জার্সি, দেখেন দুইটাই আছে।
হুম, ইন্টার ম্যামে, বাচ্চাদের ইন্টার ম্যামে।
আপনার লাগবে কোনটা আপনি বলেন, এই যে দেখেন দুইটাই আছে।
হুম হুম
এই আর এটাতে তো অবশ্যই ডিজাইন করা আছে, সব কিন্তু এমব্রয়ডারি ভাই, আমার কিন্তু প্রিন্টের না, সবগুলো এমব্রয়ডারি।
হুম
যেমন লোগো প্লাস হচ্ছে যে ক্লাব লোগো, দুইটাই হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করা। আচ্ছা, এটা একটু শর্টকাট করার জন্য দুইটা একসাথে দেখাচ্ছি, কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকের কাছে সঠিক সময় সঠিক মেসেজটা যাচ্ছে না।
হুম যাচ্ছেন। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন বার্সেলোনার জার্সি প্লাস হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের জার্সি, ঠিক আছে, দুই চির প্রতিদ্বন্দ্বীর জার্সি আপনাদেরকে একসাথে দেখাচ্ছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, একসাথে দেখাই দিতেছেন।
এই যে দেখেন, আচ্ছা, এটা হচ্ছে 5 বছর থেকে আপনার 14 বছর পর্যন্ত।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চা থেকে কত বছরের বাচ্চা?
আর এগুলা যারা নিতে চান হোলসেল, অবশ্যই আপনারা হচ্ছে যে এটা সেট নিতে হবে, 15 পিসের সেট নিতে হবে, এগুলো খুচরা বিক্রি হয় না, ঠিক আছে।
14 বছর বাচ্চারা। আচ্ছা আচ্ছা,
এটা শুধু আমি না, এটা সবার কাছে সেম সিস্টেম।
Same system. আর খুচরা নিলে আপনার পোষাবে না, আপনারা যারা বিজনেস করে তাদের জন্য মূলত আর কি এগুলা
আর হচ্ছে কারণ সে পরবর্তীতে আমাদের জার্সিগুলো থেকে যায়।
থাইকা যায়।
আচ্ছা ঠিক আছে, এবার দেখেন রোনালদো, একটা হচ্ছে রোনালদোর ক্লাব জার্সি আর একটা হচ্ছে রোনালদোর সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের জার্সি।
রিয়াল মাদ্রিদ জার্সি দেখেন,
এই যে দেখেন পর্তুগালের জার্সি আছে, প্লাস হচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সি আছে।
রিয়াল মাদ্রিদ জার্সি আছে বাচ্চাদের জন্য আর কি।
হ্যাঁ, রিয়াল মাদ্রিদের আরো জার্সি আছে, আমি আপনারা আরেকটা জার্সি দেখাই তাহলে বুঝবেন। এই যে এই জার্সিটা রেখে দিলাম, এখন রিয়াল মাদ্রিদের আরেকটা জার্সি দেখাই। আচ্ছা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা যেমন বড়দের আছে, এটা ছোটদেরও আছে, ঠিক আছে।
ওয়াও, ছোটদেরও আছে,
এটা আপনার হচ্ছে রিয়ালের জার্সি, যার লাগবে অবশ্যই এগুলো সেট নিতে হবে, 15 পিসের সেট, যোগাযোগ করবেন। এছাড়াও আরো অনেক বাচ্চা জার্সি আছে, ব্রাজিলের আছে, আর্জেন্টিনার আছে, এছাড়া যে বাংলাদেশেরও আরো কয়েকটা জার্সি আছে বাচ্চাদের, যাদের লাগবে অবশ্যই এগুলো হোলসেলের জন্য, খুচরা না, ঠিক আছে। যারা খুচরা নিতে চান ভাই, আসলে এগুলো খুচরা দিয়ে আমাদেরও পোষাবে না, আপনাদেরও না, ঠিক আছে।
আপনারা পোষাবে না।
এই যে
আচ্ছা ভাই, একটু ভাই লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শপে।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং হচ্ছে 5036।
তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।